ও বাবা, এই বাড়ি আয়, আমি রে, আয় বাবা, বাবা। ও বাবা। মোড়ে আর কতখানিক বসে থাকবো? সেই সকাল 6টা থেকে নিয়ে 8টা বাজতে আইলো। সবার একে একে কাজ হয়ে যাচ্ছে, আমার আর কাজ হচ্ছে না। কি করি, সংসারে অশান্তি, সংসারে জ্বালা, এদিকে বউর জ্বালা, সংসারে ছেলে পিলের জ্বালা, টাকা পয়সা নেই, একটা কিস্তিও তুলেছি, টাকাও নেই যে কিস্তি দেবো, কাজ কামও নেই, কি করি, টাকা পয়সাও নেই, ছেলে পিলেরে কি খাওয়াবো, বউটারে কি খাওয়াবো, বউর স্নো পাউডার কিনতে গিয়ে হয়ে যায়, এদিকে টাকা পয়সাও নেই। এক একজন ধারের টাকা নিতে আসে, কারোর টাকা দিতে পারি না, আজকে দেবো কালকে দেবো, ঘোরাতে ঘোরাতে কারোরই দিতে পারছি না। যাই বাইরে যাই, একটু নুন ভাত খেয়ে আসি গে, দেখি কি রেঁধেছে। জ্বালা জ্বালা, অন্তরে জ্বালা, সংসারে জ্বালা।
কিস্তির টাকা সব বাড়িতে নিয়ে হলো, একটা বাড়ি শুধু বাকি রয়েছে। সকালবেলা একবার গেলাম, সে ফেরত দিয়ে দিল। এবারে যাই দেখি দিদি কি হয়। ওই ভাবি, বাড়ি আছো? ভাবি, আজকে সমিতিটা দাও। সকালবেলা একবার এসে এমনি ফিরে গেছি, এবারটা সহজে যাবো না নে। এই সাইকেল স্ট্যান্ড দিলাম, আজকে টাকা না নিয়ে কই তার বাড়িতে যাচ্ছি। টাকা নিয়ে আসার সময় তো খুব ভালোই লাগে, হাতে গুনে, হাতে শুধু টাকাটা গুনে নেওয়া, দিয়ে আসার সময় তো সব ঝামেলা। ওই চলে এসো ভাবি, একটু টাইম নেই আমার, আবার ওই পারে যাইতে হবে।
ভাই, আপনি দাঁড়ান, আপনার ভাই কাজে গেছে, কাজের এসে টাকা মাকা নিয়ে আনছে।
আরে ওয়া, ভাবি কি তো ভালোই তো জিনিস রে। মন বলছে প্রথম সপ্তাহ টাকা মনে হচ্ছে না আনি, ভাবি দেখি টাকাটা দিয়ে দিতে। এই ভাবি, ওই সমিতির টাকাটা নিয়ে আসো আগে, প্রথম কিস্তি ইয়ে করে না, সকালবেলা আমি প্রথম কিস্তি ঘুরে দিয়েছি একবার। টাকাটা নিয়ে আসো আগে, 1350 টাকা নিয়ে আনো।
কি মুখ নিয়ে যে বাড়ি যায়, আজকে হাঁড়িতে কি ভাত উঠবে নি? বাড়ার শালি কি ভাত রানবি না আজকে? ওরে বাবারে, কিস্তি আলা বাড়ি রে, পালা রে এবার পালা।
ওই, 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 দাঁড়া, দাঁড়া।
Run.
ওই, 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 ভাই, ওই, ওই,
কাজ তো আজকেও হইলো না, কি করি, টাকা পয়সাও তো নেই। গত সপ্তাহে যাই করে কিস্তিওয়ালাকে বিদায় করলাম, তো আজকে যদি কিস্তি নিতে আসে, পাম্পটিতে কোন রকম ঘরে বদি নিয়ে যাবা, পানি মানি খাওয়াও, তারপর আমি বাকিটা দেখছি। ঠিক আছে, আমি আসছি। কিস্তিওয়ালা আলে একটু খেয়াল রাখবা।
আজকে দেখছি, প্রতিদিন দৌড় মারা, আজকে ধরে আইন বুঝাই দিবি। বাড়ি থাকলে হবে না, যত দৌড়বো তত আমও পেছ পেছ দৌড়বো।
ভাই, আজকে কোনো সমস্যাই নেই, আজকে টাকা থুয়ে গেছে। ভাই, আপনার দেখে তো মনে হচ্ছে অনেক ঘেমে গেছেন, ঘরে উঠে একটু বাতাস খেয়ে যান।
ভাবি মনে হয় সুযোগ আজকে দিল ও মেঘনা সাহেব মনে হচ্ছে। আচ্ছা ভাবি, ওই ভাই তো মনে হচ্ছে নেই, তাহলে এক গ্লাস দাও পানি, খুব গরম পড়ছে বাইরে। ওই ভাবি দাও ফ্যানটা দাও, এই ঘরে ভিতরে আসবো নাকি?
আসো ভাই, ঘরে আসো।
ভাবি এই আলাম তো। তাই তো গো, ভাবির হাতে পানি খাবো।
ভাই, এ দেখেন পানিটা খান।
হ্যাঁ হ্যাঁ ভাবি। ভাবি,
বাঁচাও বাঁচাও আমাকে, বাঁচাও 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 আমাকে বাঁচাও।
ভাবি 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 তোমার পায়ে পড়ি ভাবি, ভাবি ভাবি কারো ডেকো না ভাবি, তোমার কিছু টাকা দিতে হবে ভাবি, তোমার একদিনও কিছু টাকা দিতে হবে না ভাবি, আমি চলে যাই ভাবি, আমি সাইড ভাবি।
স্যারের গোষ্ঠী আজকে দেখছি, কতদিন পর বাগে পেয়েছিস, খালি কিস্তি নিয়া। এই তোরা কে কোথায় আসিস রে? করিম সবদুল মবদুল করিম, আয় তোরা সবাই ওঠ, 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 আজকে স্যারের গোষ্ঠী খাবি নে।
Denied.
বাবা বাবা, আমি কিরা বাবা? ও বাবা, ও বাবা, এই বাড়ি আই, আমি আই বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, আমি আর সমিতি নিতে আসবো না তোমাদের বাড়ি। তোমার আমার জীবন শেষ করে দিয়েছে। ও মা গো, ও বাবা, ও বাবা, ও মা, কম নেই আমি।
ये सब क्या देखना पड़ रहा है?
ও মা,
अच्छा है मैं अंधा हूँ।
ও মা।